সবচেয়ে বেশি দেখতেছি সেটা হচ্ছে কোনটা, যে ভাইয়া পড়া ভুলে যাচ্ছি, কালকে এক্সাম আছে, কি করব? দেখো, ব্যাপারটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, ব্যাপারটা খুবই নর্মাল। এই যে এক্সামের আগের রাতে যে পড়া ভুলে যাওয়া, এটা তোমার হয়েছে, এটা আমার হয়েছে, আমার ফ্রেন্ডের হয়েছে, তোমার ফ্রেন্ডের হয়েছে, আমার সিনিয়রের হয়েছে, তোমার সিনিয়র, মানে আমার আবারও হয়েছে এটা। মানে যেগুলো হচ্ছে তোমার তথ্যমূলক এক্সাম থাকে, ওইগুলোর আগের রাতে 2 দিনের আগে আমাদের ফিল হওয়াই শুরু করে যে আচ্ছা ভাই আমি তো সব ভুলে গেছি। তো এটা আসলে খুবই কমন, খুবই নর্মাল, এটা নিয়ে টেনশন করার কারণ নেই। কেন হয় একটু বলি, তোমার এখন সাসপেন্স হচ্ছে কালকে এক্সাম হলে কি আসবে, এটা পারবো কিনা। তো যখন এই সাসপেন্সটা হয় তখন আমাদের কাছে ব্রেইন ফিল করা শুরু করে যে আচ্ছা একটু ভালনারেবল মনে হয়, আমি মনে হয় পারবো না, তখন ফিল হওয়া শুরু করে ভাই কী পড়ছিলাম যেন ভুলে গেছি। তো বিশ্বাস করো এক্সাম হলে যখন কোয়েশ্চেনটা আসবে, ওই কমন ওয়ার্ডগুলো যখন তুমি দেখবা, লাইক মনে করো যেগুলো পাড়া আসবে, পাড়া তো আসবেই তোমার বেশ কিছু না কিছু, তো ওইগুলো যখন দেখবা তখন মাথা খুলে যাবে, আনসার করবা। তার পাশাপাশি যেগুলো একটু মনে হচ্ছে যে মনে করা লাগবে, ওইগুলোও দেখবে এক্সাম হলে আস্তে আস্তে মাথায় আসা শুরু করছে যখন তুমি পাড়াগুলো পারা শুরু করছো, ঠিক আছে? সো এটা নিয়ে এখন টেনশন করার কারণ নেই, কমন জিনিস এক্সাম হলে ভুলে যাওয়া। বিশ্বাস করো এটা আমার টাইমেও দেখে আসছি, আমার নিজের হয়েছে, পাশাপাশি এই যে এই কয় বছর যাবত দেখতেছি সবার হয়, ঠিক আছে? তো এটা নিয়ে টেনশন করার কারণ নেই। তোমার এখন কাজ কী হবে? তোমার কাজ হচ্ছে যে যদি পড়া শেষ হয়ে যায় ঘুমাও, যদি পড়া শেষ না হয় পড়ো, যদি মনে হয় ভুলে যাচ্ছি পড়ো। কেন বলতেছি? কারণ দিন শেষে এক্সাম হলে গিয়ে ঠিকই মনে আসবে। সো এই টেনশন করার কারণ নেই, এটা তোমাদের খুবই একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তার আগে বলি, বোটানি যারা খুঁজতেছিল যে ভাই এটা কই ওইটা কই, তাদের জন্য বলি, বোটানির জন্য কিন্তু টেলিগ্রামে ছিল, ড্রাইভেও আছে, আমি আবার দিচ্ছি। তোমরা কেন খুঁজে পাও না এটা বলি না। এখন তোমার কাজ হচ্ছে আর কিচ্ছু না, এখন হচ্ছে এই যে লিঙ্কটা আছে যেটা কমেন্টে দিছি ওইটা আর দিব না, তুমি এটা সেভ করে রাখবা, এইখানে আমি ডেইলি হচ্ছে আপডেট করবো, টেলিগ্রামে আপডেট করবো, সেটা তোমাকে মাস্ট সেভ করে রাখতে হবে, ঠিক আছে? কি কি আছে এখানে তোমার? আমি যদি বোটানিতে আসি, বোটানিতে দেখো, বোটানিতে কিন্তু আমি এখানে যা যা আছে যেগুলো ক্লাস নিই সবগুলো দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে লাস্ট মোমেন্টে যেটা লাগে ভাই এখান থেকে নিয়ে রিভিশনটা দিয়ে ফেলো, লাস্ট মোমেন্টে ছোটো ছোটো নোট সবগুলো কয়ের দেওয়া আছে, সাজেশনের এটা তো অলরেডি দেওয়া আছে, এটা তো এখন আবার লাগবে না আশা করি পড়ছো তুমি। মোস্ট ইম্পর্টেন্ট লাইন্সটা দেখবা, চিত্র এখানে ছবি ডকুমেন্ট দেওয়া আছে, সব কিছু ঠিক আছে। তোমার এখানে হচ্ছে আমাদের যে উদ্দীপক আইডেন্টিফিকেশন এটাও দিছি, অনুধাবনমূলক এটাও দিয়ে দিছি, সো সব কিছু এখানে দিয়ে দিছি ভাই, এটা নিয়ে এখন কোনো প্যারা নিও না। তোমরা হচ্ছে এটা নিয়ে পড়ো, যতটুকু লাগে ওইটা পড়ো, দরকার হলে ঘুমাও, আমিও নিজে ঘুমাই। কালকে ঠিক তোমার যখন আসবা তুমি জুলজি যেগুলো আছে জুলজিটাই জুলজির মাঝখানেই হচ্ছে পেয়ে যাবা, অলরেডি এই দুইটা অলরেডি আপডেট আছে, আরও কিছু আপডেট হবে। সো পড়ালেখা করো, এই টেনশন বাদ দাও যে ভাই আমার পড়া হচ্ছে ভুলে গেছি কিনা, পড়া ভুলে যাও নেই, পড়া এক্সাম হলে ঠিকই আসবে। সো পড়ো, আল্লাহ হাফেজ সবাইকে, এক্সাম ভালো মতো দাও। সো আল্লাহ হাফেজ।